Hello everyone, চলে এলাম আবার একটা নতুন রেসিপিতে। আজকের রেসিপিটা একদম নতুন ধরনের একটা রেসিপি। ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে রেসিপিটা তৈরি করেছি। তো রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ ছিল। ঘরে যদি কিছু না থাকে সামান্য ময়দা দিয়ে রেসিপিটা তৈরি করা যায়। তো বন্ধুরা, ভিডিওটা যদি একটু ভালো লাগে আর কিংবা উপকারে আসে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপি কেমন লেগেছে আপনাদের, একদম নতুন ধরনের একটা রেসিপি, তো কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলো আর দেরি না করে রেসিপিটা শুরু করি। তো এখানে আমি জল নিয়েছি, দিয়ে দিয়েছি কালো জিরে আর স্বাদ মতো লবণ দিয়ে আমি ভালো করে জলটা ফুটিয়ে নেব। জলটা আমার ফুটে গেছে, এবারে দিয়ে দেব এক বাটি ময়দা। ময়দা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি একটা ডো বানিয়ে নেব। তো আমার ডোটা রেডি হয়ে গেছে। এবারে আমি ডোটা নামিয়ে একটু ঠান্ডা করে নেব। তারপরে আমি ডোটা ভালো করে একটু মেখে নেব। বন্ধুরা, রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। ঘরে যদি কোনো সবজি না থাকে তো এইভাবে একবার এই রেসিপিটা বানিয়ে খেতে পারেন। এবারে কড়াইতে দিয়ে দিয়েছি এক চামচ তেল, দিয়ে দেব অল্প করে একটু আদা কুচি আর দিয়ে দেব কাঁচা লঙ্কা। আপনারা লঙ্কাটা আপনাদের ঝাল হিসাবে দিতে পারেন, যে যেমন ঝাল খাবেন সেভাবে বুঝে দিতে পারেন। দিয়ে ভালো করে আদা লঙ্কাটা আমি ভালো করে ভেজে নিয়ে এবারে বাঁধাকপি কুচিটা দিয়ে দেব। দিয়ে দেবো অল্প করে একটু লবণ দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। তারপরে দিয়ে দেবো কিছু মশলা, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা, লাল লঙ্কার গুঁড়ো, জিরা, ধনিয়া, হলুদ আর দিয়ে দেবো অল্প করে একটু চাট মশলা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। এবারে দিয়ে দেবো একটা ডিম। ডিম দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে আমি বাঁধাকপি আর ডিমটা একটু ভাজা ভাজা করে নেব। তারপরে দিয়ে দেবো একটু এলাচ গুঁড়ো আর ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তা পুরটা আমার রেডি হয়ে গেছে। এবারে ময়দাটা আমি আবারও একটু ভালো করে মেখে নেব। আমি এখানে একটু লেচি নিয়েছি, দিয়ে বড় একটা আমি পাতলা রুটি বানিয়ে নেব। তো এখানে আমি একটা পাতলা রুটি বানিয়ে নিয়েছি। আবারও একটু বেলে নিচ্ছি। যতটা পারেন পাতলা করে বেলে নেবেন, তাহলে রেসিপিটা ভালো হবে। এবারে পুরটা আমি এক সাইডে দিয়ে একটা মাথা আমি ফোল্ড করে দেব। দিয়ে আমি গ্লাসের সাহায্যে একটা পিঠা শেপ কেটে নেব।
একদম সহজভাবে তৈরি হয়ে গেল। এইভাবে একবার হলেও বাড়িতে এই রেসিপিটা বানিয়ে ভাত দিয়ে রুটি দিয়ে এটা খেতে পারেন। খেতে কিন্তু অসাধারণ। কম খরচে কম সময়ে রেসিপিটা তৈরি হয়ে যায়। ঘরে যদি কিছু না থাকে একবার হলেও এইভাবে রেসিপিটা বানিয়ে রুটি পরোটা ভাত দিয়ে খেয়ে দেখতে পারেন। অসাধারণ স্বাদের একটা রেসিপি। এবারে আমার সমস্ত পিঠাগুলো বানানো হয়ে গেছে। এবার আমি হালকা তেলে একটু ভেজে নেব। বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই হবে। তো এগুলো আমার ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নেব। পিঠাগুলো আমার রেডি হয়ে গেছে। এবারে আমি একটা গ্রেভি বানিয়ে নেব। তো দিয়ে দিয়েছি 1 চামচ সরিষার তেল, কিছু পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। তো পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গেছে। এবারে আমি একটা টমেটো আর একটা পেঁয়াজ আমি পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দেব। আর দিয়ে দেব অল্প একটু জল। দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়ো, দিয়ে দেব লাল লঙ্কা, দিয়ে দেব কাশ্মীরি লঙ্কা, জিরা গুঁড়ো, দিয়ে দেব ধনিয়া গুঁড়ো, আর দিয়ে দেব অল্প করে একটু গরম মশলা গুঁড়ো। দিয়ে ভালো করে আমি মশলাটা কষিয়ে নেব। এখানে আদা রসুনের ব্যবহার আমি করছি না। আর দিয়ে দেব অল্প করে স্বাদ মতো লবণ। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। আর দিয়ে দেব একটু মটরশুঁটি। মটরশুঁটিটা যদি না থাকে নাও দিতে পারেন, অসুবিধা নেই। তো এইভাবে একবার এই রেসিপিটা ট্রাই করে বাড়ির সকলকে খাইয়ে দেখুন, খেতে সবাই ভালোবাসবে। আর এখানে আমি নারকেল কোড়া নিয়েছি, বাজারের কেনা নারকেলটা, আপনারা চাইলে ফ্রেশ নারকেলটাও দিতে পারেন। দিয়ে আবারও সমস্ত উপকরণ একসাথে কষে অল্প করে একটু চিনি দিয়ে দেব।
দিয়ে আবার সামান্য একটু জল দিয়ে ঝোলটা ফুটিয়ে নেব। তো আমার গ্রেভিটা ফুটে গেছে। এবারে যে পিঠাগুলো বানিয়ে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেগুলো গ্রেভির ভিতরে দিয়ে অল্প করে একটু গরম মশলা ছড়িয়ে দেব। তো ঝটপট তৈরি হয়ে গেল আমার রেসিপিটা। কত সুন্দর হয়েছে দেখুন, একদম সহজ উপায়ে এইভাবে একবার একটু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন কত সুন্দর একটা রেসিপি। রুটি, পরোটা, ভাত সঙ্গে খেতে পারেন। তো রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে দেবেন। আবারও দেখা হবে নতুন কোনো একটা রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।